কালীগঞ্জে তামান্নার পরিবারের সঙ্গে দেখা করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তেইশে জুন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল প্রকাশের দিন তৃণমূলের বোমাবাজিতে চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের মৃত্যু হয়। আজ এনসিডব্লিউ অর্থাৎ জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তাঁরা পৌঁছেছেন তামান্নার বাড়িতে। তামান্নার মা কি অভিযোগ করেছেন, ঠিক কি ঘটনা ঘটেছিল দেখুন।
মেয়েকে নিয়ে ওই যে আমাদের ওই আম গাছ, এই ওখানে আম গাছ, ওই অবধি গেছে মেয়েকে নিয়ে। মেয়ে এখানে আছে, বাবু চলো আজান হয়ে গেছে, নামাজ টামাজ পড়বো এই বলে যাচ্ছে। আমি আগে আগে যাচ্ছি, মেয়ে আমার এই সাইডে এমন করে হাতটা ধরে আসো আসো করে যাচ্ছে। ওই দিক দিয়ে আসি, শয়তানরা দুষ্কৃতি গুন্ডারা আসছে। ওই করতে করতে মেয়ে একবার গাওল বললো মার আর কালো, তখন মেয়ে একবার এমন করে মেরে দিল। মেয়ে এখানে আমার হাতে আছে, মেয়ে একদম বুকে মেয়েকে মেরে দিল। মার মার শাড়ি ফুল বলছে, হ্যাঁ বুকে একদম এখানে দিদি, একদম এখানে মেরে দিয়েছে। সবাইকে ডাকছি, কে কোথায় আছো আসো, মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাবো। আমার আমার বেটা, বেটা ওঠ, বেটা ওঠ, বেটা আমার শেষ। এমনি করে এতটুকু নয়, খুব আসতে একবার শ্বাস নিয়ে সবাই তখন আসছে, বলছে নেই, কাকে ডাক্তার কাছে নিয়ে যাবো, নেই। যারা মেরেছে দিদি তারা এসে ধরবে কি, তারা তো মারছে ইচ্ছে করে, তারা তাদের তো ধরারই নেই। আর আমি, তারা মেরেছে, তারা চলে গেছে, আমি পড়ে গেছি, আমি আর মেয়েকে দেখছি, আমি আর ওদেরকে দেখছি না। ওদেরকে যা দেখছি আসছে, মেরে দিয়েছে, পড়ে গেছে, উঠে আমি আর ওদেরকে দেখছি না। আমার।
সরাসরি আপনাদের নিয়ে যাবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, তামান্নার মা ফের একবার সেই বিভৎস ঘটনার বিবরণ দিলেন, বিচার চাইছেন তিনি। এখনো পর্যন্ত অধরা রয়েছে চোদ্দ জন অভিযুক্ত, এফআইআর নেমড অভিযুক্ত। জাতীয় মহিলা কমিশন তাদের কি বক্তব্য?
দেখো একেবারে দেখো সেই বিভৎস ঘটনার কথা আবারও বললেন, কান্নায় ভেঙে পড়লেন তামান্নার মা, কারণ চোখের সামনে নিজের মেয়েকে হারাতে হয়েছিল। জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারা আসেন এবং অর্চনা মজুমদার সদস্য তিনি কথা বলেন, এই মুহূর্তে স্টেটমেন্ট রেকর্ড করছেন। একেবারে চোখের সামনে মেয়েকে হারিয়েছেন, তামান্না নেই, কিন্তু তামান্নার স্মৃতি গোটা বাড়ি জুড়ে। যেমন আমি কথা বলছিলাম পরিবারের সদস্যের সঙ্গে, তারা বলছেন তামান্নার হাতে আঁকা একেবারে তৈরি করা একটা গাছ যেমন বড় হয় সেই রকম গাছ, তার পাতা গজাচ্ছে, ফল ফল হচ্ছে, কিন্তু অদূরে যেভাবে ঝরে গেল তামান্না খাতুন, আর সেটাই কেউই মেনে নিতে পারেনি আজও। যে বিষয়ে তারা বলছেন যেটা সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত যাদের নামে অভিযোগ হয়েছিল আজ প্রত্যেককে গ্রেপ্তার পর্যন্ত করা হয়নি। ঘটনার দিন ঠিক কি ঘটেছিল, কি দেখেছিলেন চোখের সামনে তামান্নার মা, কিভাবে হারাতে হয়েছিল তামান্নাকে, সেই বিভৎস অভিজ্ঞতার কথা, সেই ভয়াবহ কথা একেবারে তুলে ধরলেন জাতীয় মহিলা কমিশনের কাছে। জাতীয় মহিলা কমিশনের সদস্য তিনি রয়েছেন এবং থেকে এই মুহূর্তে এক তামান্নার মায়ের সঙ্গে বাবার সঙ্গে আলাদা করে কথা বলছেন, স্টেটমেন্ট রেকর্ড করছেন এবং এর পরবর্তীকালে গোটা ঘটনা তদন্তের অগ্রগতি কোন পর্যায়ে রয়েছে সেই বিষয়ে পুলিশ পুলিশ সুপারের সঙ্গে কথা বলবেন, কৃষ্ণনগর পুলিশ সুপারের সঙ্গে কথা বলবেন জাতীয় মহিলা কমিশনের সদস্য, সেটাই কিন্তু এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে।
পার্থ, ধন্যবাদ।